ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক মাইতুল মামুরের মালিক সিদ্ধুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার

আমাদের হাতই খানা কবুল আর মঞ্জুর করে না আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় কোনো গুনাহgar দ্বিতীয়টা নাই এমন কোন গুনাহ নাই যা আমরা করি নাই সগীরা কে বিরাট জেনে না জেনে চাই শিরকি বিদাতী বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের দুকায় পড়ে হাজার হাজার গুনাহ করেছি

বাবা নিজে পরনায় আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কেনে নাই আমাদেরকে নতুন জামা দিয়ে রাখে নাই যেন কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাউ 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 করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম মায়ের কবেরটা দাউ দাউ করে জলে কত কষ্ট দিলাম দুঃখী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আমার মা হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নাই সবাই বললো 10 মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি চুমা খাইছি রে 10 মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে পালাইছি জানিনা কোন ভাইয়ের ওই জনম মায়ের কবরে আগুন জ্বলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে নানির কবরে আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি আযাবে দিও না দাদা দাদির কবরে তুমি আযাবে দিও না নানা নানির কবরে তুমি আজাবে দিও না রব্বুল আলামিন নাম জানা যত মুমিন বান্দা বান্দি तमाम জাহানে যত স্থানে যত মুমিন বান্দা বান্দি মরতে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর ঘুরে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআনের 27 তম কোরআনের বাগানটারে সফল করলো মাওলানা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাফিলটাকে তুমি তাদের না যাতে রসিলা বাড়িয়ে দাও রাবরামিন যারা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাই আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেমতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বুর আলামিন কেমতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে

তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো ফিকে দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মাওলা তাদের মানে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই প্রবাসী আছে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রবা নামিন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে

এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাজার তো দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ছুটি তোমার কুদ্রুতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইরা করণের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সব গুরু ভাই আর বোনদেরকে তুমি কবুলার মঞ্জুর করে দাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদিন অমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতের ফ্যামিলি হিসেবে কবুল মঞ্জুর করে দাও রব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যে এদের দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো

আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মা আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধরা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায়

মধুর কালিমাটুকুন জপতে জপতে ইমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারিলা ইলা